আম্মু কি করছো? তুমি কি করছো? খেলা করছো? বদমাইশি করবে না, এ নাও নাও, এটা নেবে না? পছন্দ হয়নি তোমার? এটা পছন্দ হয়নি? হয়নি তাই। ও বাবা, প্যান্টটা একা একা টেনে নিচ্ছে। ও বাবা, ও বাবা, ওরে বাবা। দি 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 কি মাথায় কি হচ্ছে? এ নাও, এ নাও, এটা নাও। এটা পছন্দ হচ্ছে? এটা পছন্দ হচ্ছে? দেখো, নাও, দেখো দেখো, পছন্দ হচ্ছে ওটা? দাঁড়াও, এটা কি মাথায় দেবে তুমি? টুপিটা পছন্দ হয়? টুপিটা পছন্দ হচ্ছে তোমায়? নেবে? হ্যাঁ, দেখি তো, একটু পরো তো, একটু পরো। বাবা বাবা বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার সোনার কুচি। ছাড়ো ছাড়ো ছাড়ো, খেতে নেই, খেতে নেই। এ নাও নাও নাও।
ফ্যানটা পছন্দ হয়নি। বাবা বাবা, ছেড়ে দেবো আম্মু, ছেড়ে দেবো তোমায়? বসতে শিখেছো তুমি? যা উল্টে গেছি, কি উল্টে গেছি, উল্টে গেছি কি, উল্টে গেছি কি? টুপি মাথায় দিয়েছে, টুপি। ও বাবা, উল্টে যাবে, উল্টে যাবে। ওইখানেই বসো তুমি। মাম্মাম এইদিকে তাকাও, এই যে, এই যে মাম্মা, বসো এখানে, ভালো করে বসো। বসতে শিখতে হবে তো, এবার বসতে শিখতে হবে।